তোমার মুখ পাওয়ারফুল, তোমার মুখ দ্বারা কথা বলতে পারো, তোমার কান দ্বারা তুমি কথা শুনতে পারো, কিন্তু এই মূর্তি প্রতিমা শুনতেও পারে না, শুনাইতেও পারে না, কথাও বলতে পারে না, শুধু আকৃতি আছে চোখের, কিন্তু ওই চোখ দ্বারা দেখতেও পারে না। এত দুর্বল একটা বস্তু, সে আবার প্রভু হয়ে গেল কেমন করে? কোন জ্ঞানের আলোকে তুমি ওইগুলাকে প্রভু বলে বিশ্বাস করলে? সুতরাং ওই বিশ্বাসটা অঠিক এবং অলীক, এবং ওইটা তোমাদের নিজের সৃষ্টি বিশ্বাস। সেই বিশ্বাসকে পরিহার করো। ওই বিশ্বাস থেকে যদি নিজেকে তোমরা বাঁচিয়ে না রাখো, তাহলে তোমরা মুশরিক হয়ে যাবে। নাম মুসলমান, সজিদা করে কবরকে, করে না করে না? সজিদা করে কবরকে, কবরবাসীকে সজিদা করে। সজিদা করবে কাকে? সজিদা কার জন্য নির্ধারিত? আরে জোরে বলো না। তোমার সর্বশ্রেষ্ঠ অঙ্গ ঝুঁকাবে সর্বশ্রেষ্ঠ মহান সত্তার প্রতি, আর মহান সত্তা হচ্ছেন আল্লাহ। আল্লাহ ছাড়া কার সামনে মাথা ঝুঁকানো যায় না। সুতরাং আমি মুসলমান, আমি মসজিদের ইমাম, আমি খতিব, আমার পাগড়ি আছে, টুপি আছে, আমার লম্বা দাড়ি আছে, সবগুলো আছে, আমি সজিদাকে সমর্থন করি। মাজারে গিয়া সজিদা করে, পীরওয়ালিকে সজিদা করে, কুত্তাশাকে সজিদা করে, ল্যাং ল্যাংশাকে সজিদা করে, ওই ধরনের অজ্ঞ জাহিল এবং ভণ্ড যারা, তাদেরকেও পীর বলি বলে বিশ্বাস করে, আর যারা ওলি আছে তাদেরকেও সজিদা করে। এই ধরনের সজিদা করার কোনো সুযোগ ইসলামে বলেন না, জোরে বলেন না। ওইখানে মুসলমানরা যায় না মাজারে? আরে মাজারে যাওয়া তো ভালো কথা, মাজারে যাওয়া কোনো দোষ নয়। মাজারে যাও, ওলি কুতুবদের বুজুর্গদের মাজারে যাও, ওলিকে চিনার প্রয়োজন আছে। ল্যাংটা শাহ ও আবার ওলি বলো না, ল্যাংটা বুঝো তো, সুন্দর পায়জামা পিন্দে, লুঙ্গি পরে না খুইলে ফেলায়, শয়তান। যে ল্যাংটা হয় সে শয়তান। বলো না সে ওলি না শয়তান? যে ল্যাংটা সে ওলি না শয়তান? যে ল্যাংটা সে ওলি না শয়তান? আমার নবী বলেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে নামাজ ছেড়ে দেয়, নামাজ তার উপর ফরজ নয় বলে বিশ্বাস করে, নামাজ তার উপর ফরজ নয় বলে বিশ্বাস করে, এমন বিশ্বাসের দ্বারা যদি নামাজ ছেড়ে দেয়, তাহলে আমার নবীর ভাষায় সে কাফির হয়ে গেছে।
নামাজ পড়ে না সে ওলি, নামাজ পড়ে না সে ওলি, নামাজ পড়ে না সে ওলি। আমার নবী নামাজ পড়ছেন না পড়েন নাই? বলুন না। আমার নবীর নামাজ, সাহাবায়ে কেরামের নামাজ, আইম্মা মুজতাহিদিনের নামাজ, মুমিন মুসলমানদের নামাজ, সবার জন্য নামাজ আছে। আউয়াল আউয়ালু মা ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবাদতের মধ্যে সর্বপ্রথম যে ইবাদতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে সে ছিল, জ্ঞান ছিল, আকল ছিল। প্রথমে কেন তোমরা জাহান্নামী হয়ে গেলে? তারা জবাব দিবে, আমরা নামাজ পড়ি নাই। বোঝা গেল নামাজ না পড়লে জান্নাতে না জাহান্নামে? নামাজ না পড়লে জান্নাতে না জাহান্নামে? জোরে বলো না। নামাজের জন্য পূর্ব শর্ত হচ্ছে তহারত, পবিত্রতা। লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। তহারত ছাড়া ইবাদত মকবুল হয় না, তহারত ছাড়া নামাজ মকবুল বলো না। তহারত ছাড়া দেইকা স্পর্শ করে কোরআন শরীফ তিলাওয়াত করা যায় না, তহারত ছাড়া কাবা শরীফের তওয়াফ চলে না। তহারতের প্রয়োজন আছে না নাই? বলো না। যার তহারত নাই তার নামাজ নাই, যার তহারত নাই সে কোরআন শরীফকে স্পর্শ করতে পারে না, যার তহারত নাই তার কাবা শরীফের তওয়াফ নাই, সে সব সময় তাকে নাপাক। তার মাথার চুল, তার মাথার চুল ওইগুলার মধ্যে ময়লার ময়লা, ওইগুলার মধ্যে ময়লা, দাড়ির মধ্যে ময়লা, গোসল করে না, ওই সবগুলারে জট বান্ধাইয়া সে পীর হইয়া গেছে, নামাজ ছাইরা দিছে সে পীর হইয়া গেছে, ওই চুলের জট বান্ধাই লিছে সে পীর হইয়া গেছে, নামাজ ছাইরা শয়তানের মধ্যে লিপ্ত হইয়া উলঙ্গ হইয়া গেছে সে পীর হইয়া গেছে। এমন ধরনের ভণ্ডদেরকে যারা পীর বলে বিশ্বাস করবে তারাও ভণ্ড। আজকাল আমাদের দেশে তো একই অবস্থা, আমাদের ভারতবর্ষে বিশেষ করে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশে এবং ওইখানে আছে আবার সুদানে, এই বিভিন্ন দেশে মুসলমানদের এই অবস্থা। যারা লেংটা তাদেরকে বলে পীর সাহেব, যারা নামাজ পড়ে না তাদেরকে বলে। সৃষ্টির মধ্যে কেউ বড় আছে? বলো না। নাই। সৃষ্টির মধ্যে এত বড় নাই, এত বড় নাই, এত সুন্দর নাই, এত বড় নাই, এত সুন্দর নাই, এত বড় নাই, এত সুন্দর নাই, এত ভালো নাই, এত সুন্দর চরিত্রের অধিকারী নাই। চরিত্রের দিক দিয়ে আমার নবীর তুলনা নাই, সুন্দরের দিক দিয়ে আমার নবীর তুলনা নাই, দানশীলতার দিক দিয়ে আমার নবীর তুলনা নাই, কুরবানির দিক দিয়ে আমার নবীর তুলনা নাই, ধৈর্যের দিক দিয়ে আমার নবীর তুলনা নাই, সাহসের দিক দিয়ে আমার নবীর তুলনা নাই, ইবাদতের দিক দিয়ে আমার নবীর তুলনা নাই, কান্নার দিক দিয়ে আমার নবীর তুলনা নাই রহমত আর শফকতের দিক দিয়া, আমার নবীর তুলনা নাই। আমার নবী, আমার নবী শুধু মানুষের নবী নন, আমার নবী শুধু দানবের নবী নন, আমার নবী শুধু ফিরিস্তার নবী নন, আমার নবী জীব নির্জীব সকল সৃষ্টির নবী। সেই নবীকেও সজিদা করলে ইমানদার না বেঈমান? ইমানদার না বেঈমান? ইমানদার না বেঈমান? বেঈমান। আমার নবী জীবিত থাকলে আমার নবীকে সজিদা করলে সেও বেঈমান, আমার নবী মারা যাওয়ার পরে আমার নবীকে সজিদা করলে সেও বেঈমান। সুতরাং সজিদার যোগ্য একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সজিদা করা যায় না। আরে তুমি সজিদা করবে মসজিদে আসো, সজিদার উত্তম স্থান কোনটা বলো না? বলো না? মসজিদে এসে কি মসজিদকে সজিদা করবা? মসজিদকে সজিদা করবা? সজিদা কাকে করবা? কাকে সজিদা করবা? কাকে সজিদা করবা? আল্লাহকে সজিদা করবা। সজিদা আল্লাহ ছাড়া কাউকে করা যায় না। আমাদের দেশে একটা এটা চলছে অনেক দিন যাবৎ, শাহজালালের মাজারে সজিদা, শাহ পরানের মাজারে সজিদা, মুঈনুদ্দিন চিশতির মাজারে সজিদা, নিজামুদ্দিন আউলিয়ার মাজারে সজিদা, নিজামুদ্দিন বলখির মাজারে সজিদা, শাহ আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাইহির মাজারে সজিদা। ওই সকল ওলিয়া আউলিয়া যারা, তাদের মাজারে তো সজিদা চলছে, বন্ড লেংটাসার মাজারও সজিদা আছে। যেখানে সজিদা সেইখানে শিরক আর কুফর, যেখানে সজিদা সেইখানে শিরক আর কুফর। গাঁজা হালাল না হারাম? গাঞ্জা খাওয়া হালাল না হারাম? মদ খাওয়া হালাল না হারাম? বলো না। পীর সাহেব মদ খায়, পীর সাহেব হইছে মদ খায়, পীর সাহেব হইছে শাহজালালের মাজারে গিয়ে মদ খায়, পীর সাহেব হইছে মঈনুদ্দিন চিশতির মাজারে গিয়ে মদ খায়। মদ খাওয়ার আড্ডা, গাঁজা খাওয়ার আড্ডা, শয়তানির আড্ডা, নারী পুরুষের ডান্স করার আড্ডা এবং সকল অপকর্মের আড্ডা, সকল হারামের আড্ডা। নারী পুরুষের দিকে তাকায়, পুরুষ নারীর দিকে তাকায়, নারীও নাচে পুরুষও নাচে, উলঙ্গ হইয়া নাচে, বিভিন্ন ধরনের অপকর্মের আড্ডা হয়ে গেছে মাজার। মাজার কি আড্ডার জায়গা? ওলিদের মাজার কি আড্ডার জায়গা? গাঞ্জা খাওয়ার জায়গা, মদ খাওয়ার জায়গা, ডান্স করার জায়গা? সেইখানে যাও না, যাইবে না কেন? ওলি আবদালের কবরে যাইবা, ওইখানে গিয়া তাদের জন্য দোয়া করবা, কোরআন শরীফ পড়বা। কার জন্য বলো না? কার জন্য? তাদের জন্য। সূরা ফাতিহা পড়বা তার জন্য, সূরা ইখলাস পড়বা তার জন্য, কোরআন তিলাওয়াত করবা তার জন্য। ওইগুলা পড়িয়া তাকে সওয়াব বখশিয়া দিবা, আপনি দিবা তাকে সওয়াব, আল্লাহ তাআলা আপনাকেও দান করবে দশ গুণ সওয়াব।
সুবহানাল্লাহ।
চাইবা কার কাছে? চাইবা কার কাছে? চাইবা কার কাছে? তার জন্য আল্লাহর কাছে দোয়া করবা, ওলির জন্য আল্লাহর কাছে দোয়া করবা, মঈনুদ্দিন চিশতির জন্য কার কাছে দোয়া করবা? আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ তার মর্তবা আরো বাড়াই দাও, আমি যা তিলাওয়াত করলাম সেই তিলাওয়াতের সব তার কাছে পৌঁছাইয়া দাও, আল্লাহ তার মর্তবা জান্নাতের মধ্যে বাড়াই দাও, তার কবরকে জান্নাতুল ফিরদাউস বানাই দাও। আপনি তার জন্য দোয়া করবা। আর এরপরে নিজের জন্য যা চাইবা কার কাছে চাইবা? সন্তানও চাইবা কার কাছে চাইবা? রিজিকও চাইবা কার কাছে চাইবা? সুস্থতা চাইবা কার কাছে চাইবা? সব চাইবা। ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ ওয়া লা তাকুলু লাউ ফাইন্না লাউ তাফতাহু আমালাশ শাইতান। চাওয়ার জায়গা একমাত্র একমাত্র একমাত্র। সুতরাং মুসলমানদের বিরাট সতর্কতার প্রয়োজন। আজকের যুগে না, সব সময় আছে, এক গুরু ফাগড়িওয়ালা আলিমও আছে, তারাও মাজারের লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম। সেই কাবা শরীফের চেয়ে মর্তবাওয়ালা ঘরে দুনিয়ায় কি আর আছে? বলো না, জোরে বলো না, নাই। এই দুনিয়ায় নাই। শুধু মক্কা নয়, শুধু মদিনা নয়, শুধু বাংলাদেশ আর সৌদি আরব নয়, যে সারা দুনিয়ায় শুধু নয়, বরং আসমান জমিনের মধ্যে কাবা শরীফের মতো মর্তবাওয়ালা ঘর আর স্থান আর কোথাও বলো না জোরে নাই, নাই। যেখানে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়, একবার সুবহানাল্লাহ পড়লে এক লক্ষ সুবহানাল্লাহর সওয়াব পাওয়া যায়, একবার একটা সজদা করলে লক্ষ সজদার সওয়াব পাওয়া যায়। যে ঘরের দিকে শুধু ইশক মহব্বতের সাথে তাকাইয়া থাকলে গোসলের পানির মতো শরীর থেকে গুনাহ ঝরতে থাকে। সেই কাবা শরীফকে তওয়াফ করত মক্কার কাফিররা সম্মান দেওয়ার জন্য। কাবা শরীফকে খুব তারা মর্যাদা দিত, মর্যাদা দিত কাবা শরীফকে। যেমন ভাবে আজকের যুগে মাজারকে মাজারওয়ালারা খুব সম্মান দেয়, দেয় না? খুব সম্মান দেয়, চুমা দেয়, সম্মান দিল, চুমা দেয়, মাজারে চুমা দেয়, সম্মান দিল, মাজারে সজিদা করে, সম্মান দিল মাজারকে। ঠিক তেমন ভাবে সম্মানের তরিকা ছিল কাবা শরীফের। কাবা শরীফকে মক্কার মানুষ জবরদস্ত সম্মান দিত, তারা উলঙ্গ হয়ে তওয়াফ করত।
তাদের আকীদা, তাদের বিশ্বাসে ওইটা হচ্ছে কাবা শরীফের প্রতি সম্মান। কেন তারা ওইটা করত? তাদের বিশ্বাসে ছিল যে পোশাক পরে আমরা পাপ করি, ওই পোশাকের দ্বারা তোয়াফ করলে ওইটা হবে কাবা শরীফ। যে পোশাকের পোশাক পরে তারা গুনাহ করত, তাদের বিশ্বাসে ওই পোশাক পরিয়া কাবা শরীফের তোয়াফ এইটা হচ্ছে কাবা শরীফের অসম্মানী। সুতরাং তাদের বিধান ছিল আমরা উলঙ্গ হয়ে তোয়াফ করব, তোমরা যারা আসবা তোয়াফ করার জন্য তারাও অবশ্যই গুনাহ করেছ, তোমরা উলঙ্গ হয়ে তোয়াফ করবে। উলঙ্গ হইয়া তোয়াফ করা সেইটা হচ্ছে কাবার মর্যাদা। তাদের যুক্তি বুঝাইছে, বলো না, বুঝাইছে না যুক্তি? সম্মান দিছে। ওইটাকে কাবার সম্মান না অপমান? বলো না, কাবার সম্মান না অপমান? উলঙ্গ হইয়া এই শরীর দিয়া গুনাহ করছে না, কথা বুঝে না, মুখ দিয়া গুনাহ করছে না, চোখ দিয়া করছে না, কান দিয়া করছে না, হাত দিয়া করছে না, পাও দিয়া করছে না, পোশাকে কি গুনাহ করছে? গুনাহ করছে তার শরীরে, গুনাহ করছে তার মনে, গুনাহ করছে তার হাতে, গুনাহ করছে তার পায়ে। ওই হাত পা রাইখে আসুক, ওই চোখ মুখ রাইখে আসুক, দোষ হয়ে গেছে ওর পোশাকে। যে পোশাক পইরা গুনাহ করলো ওই পোশাক দ্বারা কাবা শরীফের তওয়াফ করলে ওইটা হইয়া যায় কাবা শরীফের অপমান। সুতরাং তাদের বিধান মতো যারা কাবা শরীফের তওয়াফ করবে তারা উলঙ্গ হয়ে তওয়াফ করবে। এই উলঙ্গ হইয়া তওয়াফ করলে কাবা শরীফের সম্মান না অপমান? আল্লাহ বেজার না খুশি? জোরে বলো না, জোরে বলো না। সুতরাং মাজারওয়ালা ওলি বুজুর্গ যারা, এই বন্যা না লেংটা না, বাস্তবে যে মাজারের বুজুর্গরা আছেন, শাহজালাল ওলি কি ওলি না? আমাদের বিশ্বাস, বাকি তো আল্লাহ জানে। আমাদের বিশ্বাস শাহজালাল এমন থেকে আসলো, এমন থেকে আসলো, কেন আসছে, কেন অত কষ্ট ইসলাম প্রতিষ্ঠা করার জন্য? শাহপরান কেন আসলো? মঈনুদ্দিন চিশতি ওই চিশত ছাইড়া এই ইন্ডিয়ায় কেন আসলো? নিজামুদ্দিন বলখি ওই বলখ ছাইড়া ইন্ডিয়ায় কেন আসলো? ওদের তো শ্রম আর মেহনত, তাদের জীবনের একমাত্র লক্ষ্য ছিল আল্লাহর নির্দেশ এবং নবীর তরিকায় জমিনের বুকে প্রতিষ্ঠিত করা। এই জন্য তারা বারবার বিরাট কষ্টের শিকার হয়েছে, জেলের কাঠগড়ায় তাদেরকে থাকতে হয়েছে, বিভিন্ন ধরনের যন্ত্রণার জুলুম তাদেরকে সহ্য করা করার প্রয়োজন আসছে। তারা আসলো। তারা কি কোনোদিন মাজার পূজা করছে? বলুন না। তারা গাঞ্জা খাইছে? তাহলে তুমি আসি গাঞ্জা শিখলা কই থেকে? কই থেকে শিখলা? তারা কি নামাজ ছাড়ছে কোনোদিন? বলো না। তারা ছিল বাস্তবে ওলি আল্লাহ, বাস্তবে তারা ছিল ওলি আল্লাহ। দিন প্রতিষ্ঠা করা একমাত্র ছিল তাদের জীবনের লক্ষ্য। তাদের মাজার আইয়া তুমি গাঞ্জা খাইবা, হুজুর বড় খুশি হইবা। গাঞ্জা খাওয়া হালাল না হারাম? হালাল না হারাম? হালাল না হারাম? তুমি তোমার ঘরে গাঞ্জা খাইলে হারাম, আর এক অলির কাছে গিয়ে যদি গাঞ্জা খাও তাহলে হারামের মাত্রা কমবে না আরো বাড়বে? কমবে না বাড়বে? কমবে না বাড়বে? সুতরাং এই যে তরিকা, বাতিল তরিকা এবং বাতিল যুক্তি, বাতিল প্রথা, ওইটা মক্কার কাফিরদের মধ্যেও ছিল। তারা কাবা শরীফের সাথে বেয়াদবি করত, আর এখনের ভন্ডারা, মাজার ভক্তরা মাজারের সাথে বেয়াদবি করে। সুতরাং ওই সবগুলা থেকে আমাদের বাঁচার প্রয়োজন আছে না নাই? বাঁচার প্রয়োজন আছে না নাই? এর সাথে সাথে আমাদের এলাকায় আরেকটা মাসআলা ঘুরপাক খাইতেছে। তারা বলে তাবিজ দেওয়া শিরক, তাবিজ ব্যবহার করা আছে না এমন।